মাত্র ৩.৫ লক্ষ টাকায় ইউরোপে পড়াশোনা কিভাবে সম্ভব? আজকে এমন একটা কান্ট্রি নিয়ে কথা বলবো যে কান্ট্রিতে আপনি মাত্র ৩.৫ লক্ষ টাকা দিয়ে পড়াশোনা করতে পারবেন। এই কান্ট্রিটার নাম হলো সুইডেন। এখন বলতে পারেন, ভাই সুইডেনে কিভাবে ৩.৫ লক্ষ টাকা দিয়ে পড়াশোনা করব? ইজি, এটার অ্যান্সার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সুইডেনের নন ইউরোপিয়ান যে স্টুডেন্টদের টিউশন ফি হলো 80,000 to 295,000 Swedish krona, যা বাংলা টাকায় 7 থেকে 25 লক্ষ টাকার মতো। এর মধ্যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি হলো 7 থেকে 10 বা 12 লক্ষ টাকার মতো। এখন ধরে নেন একটা ইউনিভার্সিটির 7 থেকে 10 লক্ষ টাকায় টিউশন ফি, বাট আপনি সেখান থেকে 50 to 100% scholarship পেলেন, তাহলে আপনার বাকি থাকে কত? 3.5 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা। তো এখন আসি কিভাবে তাহলে আপনি এই 50 to 100% scholarship পাবেন। এই 50 to 100% scholarship পাওয়ার বেশ কয়েকটা ওয়ে আছে, একদম ইজি। আপনারা জানেন না বিধায় জিনিসগুলো এত ইজি না, তো আমি আপনাদেরকে সিক্রেটটা বলে দিচ্ছি। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার গুগল চ্যাট জিপিটিকে আপনার ফ্রেন্ড বানিয়ে ফেলতে হবে। অর্থাৎ গুগল চ্যাট জিপিটির সাহায্যে আপনার হচ্ছে গিয়ে ইউনিভার্সিটিগুলা, ইউনিভার্সিটির লিস্ট, কোন কোন ইউনিভার্সিটি স্কলারশিপ দিচ্ছে, এই ইনফরমেশনগুলা কালেক্ট করতে হবে এবং ওই ইউনিভার্সিটির প্রফেসরগুলাকে আপনাকে খুঁজে বের করতে হবে। এর জন্য আপনারা লিঙ্কডইনের সাহায্যও নিতে পারেন। আপনাদের লিঙ্কডইনের প্রোফাইলটা অনেক সুন্দর করে সাজাবেন যে এবং আপনার প্রোফাইল অনুযায়ী আপনি যে যে সেক্টর কাজ করতেছেন সেই জিনিসগুলা প্রায় প্রায় হচ্ছে পোস্ট করে রাখবেন। তাহলে কি হবে, আপনার লিঙ্কডইন প্রোফাইলটা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির হবে। দেন হচ্ছে আপনি লিঙ্কডইনে সুইডেনের যে প্রফেসরগুলো আছে তাদেরকে খুঁজে বের করবেন, তাদের খুঁজে বের করে তাদেরকে মেসেজ করবেন বা তাদেরকে ইমেল করবেন আপনার এসওপিটা দিয়ে এবং আপনার সিভিটা দিয়ে। ইতিপূর্বে যে তাদের যে রিসার্চ পেপারগুলো বের হয়েছে সেই পেপারগুলা থেকে আপনি পেপারগুলো পড়েছেন এবং সেখানে আপনি এই রিলেভেন্ট হচ্ছে রিসার্চ করতে চান, এই সমস্ত মিশন অ্যান্ড ভিশন উল্লেখ করে আপনি হচ্ছে তাদেরকে ইমেইল করবেন। তাহলে আপনি 50 to 100% scholarship পেতে পারেন। এখন আমি আপনাদেরকে 7টি ইউনিভার্সিটির লিস্ট দিয়ে দিচ্ছি যে এই ইউনিভার্সিটিগুলো থেকে আপনি চাইলে 50 to 100% scholarship manage করতে পারেন আপনার প্রোফাইল অনুযায়ী এবং প্রোগ্রাম বা কোর্স অনুযায়ী। তো number 1 University of Skövde, number 2 Dalarna University, number 3 Mid Sweden University, 4 Örebro University, 5 Linnaeus University, 6 University of Borås, 7 Blekinge Institute of Technology. এই ইউনিভার্সিটিগুলো কিন্তু প্রতি বছর আপনার স্কলারশিপ দিয়ে থাকে। তো আপনাদের প্রোফাইল অনুযায়ী এবং আইএলটিএসে আপনাদের যদি অ্যাটলিস্ট 6.5 থাকে এবং পূর্ববর্তী যদি রিসার্চের কোনো এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনারা ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। আশা করি ইনশাল্লাহ ইজিলি আপনারা 50 to 100% scholarship manage করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।